Hello everyone, আমি শকুন্তলা চলে এসেছি Sakuntala Daily Life থেকে তোমাদের মাঝে নিয়ে আবারও একটা নতুন ব্লগ। তো যাই হোক, আজকে প্রচণ্ড বৃষ্টি পড়েছিল, তো মিঠাইকে বললাম যে চলো মিঠাই একটু ছাদ থেকে ঘুরে আসি। তাই মিঠাইকে নিয়ে ঘুরছিলাম, তারপরে আমার ব্লগটা শুরু হবে। তো আমি সারাদিন কী কী করলাম, কী কী কাজ করলাম সবটাই তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তাহলে শুরু করা যাক। তো স্কুল থেকে বাড়ি এসে তারপরে হচ্ছে মিঠাই রানী, আমাদের মিঠাই রানী আজকে কেক খাবে। মিঠাই রানীর জন্য কেক হলো, তো মিঠাই রানীর কেকটা তোমাদেরকে দেখাবো এখন। এই যে দেখো আমার কেকের রান্নাঘরটা পুরো নোংরা হয়ে আছে, অগোছালো হয়ে আছে। এই যে এখানটায় হচ্ছে আমার পুরো বাসন টাসন পড়ে আছে, এগুলো সব মাজতে হবে। তো তারপরে আমাদের কেক পার্টি হবে, কেক পার্টিটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমি, তোমরা জানো আমি হোম বেকার। এই দেখো ফ্রিজের মধ্যে মিঠাইয়ের কেকটা বানিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাবো মিঠাইয়ের কেকটা। তো চলো আমি একটু কাজগুলো করে নিই, আমার কাজগুলোকে সেটেল আপ করে নিই, তারপরে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। তো এখন আমার প্রচুর কাজ আছে, সেই সমস্ত কাজগুলো কমপ্লিট করব। নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা ডেলি ব্লগ নিয়ে। তো আমি এই কেকটা মানে আজকে আমি একটা কেক বানাবো। তো এই কেকটা আমি কালকে রাতেই বানানোর কথা ছিল, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না। মিঠাই চিনি ওদের জন্য কেক বানিয়েছিলাম, তো ওরা কেকটা খেলো। তারপরে ভাবলাম যে তোমাদেরকে সবটা দেখাবো আমাদের কেক কাটার ভিডিও। যাই হোক, দুঃখের বিষয় আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, কিছু আর শ্যুট করতে পারিনি। তো ভেবেছিলাম যে রাতেই কেকটা বানাবো। তো এই দেখো আমি মাইক্রো ওভেনের ভেতরে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মাইক্রো ওভেনের ভেতরে আমার কেকটা বেক করে রেখেছিলাম, আমি ভেবেছিলাম রাতে বানাবো। তো যাই হোক এইভাবেই রেখে দিয়েছিলাম। এটা একটা ভ্যানিলা কেক, ফাইভ হান্ড্রেডের মধ্যে নেবে, ওয়ান পাউন্ড ফোর হান্ড্রেড, কিন্তু আমাকে বলেছিল একটু বড় করে ফাইভ হান্ড্রেডের মধ্যে বানাতে। তো এই প্রসেসিংটাই এখন শুরু করব। আর এই যে আমার ক্রিম বানানো হয়ে গেছে, তো আমি একটু আইসিং করব। আইসিং করে একটু রেখে দিয়ে আমি আমার বাকি কাজগুলো করব সংসারের। তো মাঝে মাঝে কেকগুলো বানাবো। আজকে সমস্ত বাড়িঘর পুরো নোংরা হয়ে আছে, মুছতে হবে। তো চলো আমি আমার কাজটা শুরু করি এবং আমি আমার ব্লগটা শুরু করি। তোমরা সবাই আমার সাথে থেকো। তো ফাইনালি বন্ধুরা আমি কেকটা কাটতে চলে এসেছি। তোমরা দেখো কেকের কালার কি দারুণ স্পঞ্জি আর কি সুন্দর হয়েছে। তো পুরো একদম জাস্ট ভীষণ পরিমাণে সফট হয়েছে কেকটা। তো এটাকে এখন আমি কাটবো। নর্মালি আমার কেকে চারটা লেয়ার হয়, কিন্তু যেহেতু এটা একটু বড় বানাতে বলেছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ কেকের কত সুন্দর হয়েছে। তো এই দেখো পুরো আমি চাকুটা দিচ্ছি তো একদম পুরো ছেড়ে আসছে। তো চারটা লেয়ার হয় নর্মালি, কিন্তু এটা যেহেতু একটু বড় বানিয়েছি সেই জন্য এটা পাঁচটা লেয়ার হবে। এই একটা লেয়ার, কেটে কেটে রেখে দিচ্ছি এখানে। এই যে দুটো লেয়ার, তিনটে লেয়ার, চার, পাঁচ। তো আমার কেকটা কাটা হয়ে গেল। এখন এটাকে আমি আইসিং করব। তো আমি আবারও চলে এসেছি, এই যে বেসটা বসিয়ে দিলাম দেখো। এখন আমি এক এক করে কেকটাকে আইসিং করব। তো আমি সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কেকটাকে আইসিং করছি। প্রথমে একটু ক্রিম লাগিয়ে দিলাম, তারপরে ফার্স্ট লেয়ার দেব, তারপরে আমার সুগার সিরাপ। সুগার সিরাপ দিলে কেকটা অনেকটা সফট হয়। হোমমেড কেকগুলোতেই আমরা সুগার সিরাপটা ইউজ করি, এটা দোকানে দেয় না। তারপরে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি এরকম করে পরপর করে সবগুলো লেয়ার দেব। সুগার সিরাপ দেব, ক্রিম দিব আর সবগুলো লেয়ার দেব একইভাবে সেম। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আমার কেকটা কি ডিজাইন হচ্ছে ফাইনালি। সবগুলো লেয়ার বসিয়ে দিয়েছি। তারপরে আমি এটাকে এখন আইসিং করছি। আইসিং করে এটাকে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিলে এটা হচ্ছে খুব সুন্দর হবে। হ্যাঁ, আইসিং করে আমরা আমরা যতটা টাইম ফ্রিজে রাখতে পারবো, যতটা টাইম স্টে করে রাখতে পারবো, ততটা ফিনিশিং ভালো আসে কেকের। পরের স্টেপগুলোতে আমার কাজ করতে সুবিধা হবে। তো আইসিংটা করে আমি আমার সংসারের কাজে চলে যাব।
তো ফাইনালি আমার এটা আইসিং হয়ে গেল। আমি এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। শুধু সাইডটা একটু সুন্দর করে মুছে দিব, নোংরাগুলো লেগে যাবে। তো এই যে এইভাবে সাইডটাকে সুন্দর করে আমি এবার এটাকে মুছে দিচ্ছি। চলো এটাকে এবার ফ্রিজে রেখে আসি। ফাইনালি দেখো বন্ধুরা, আমার কেকটা রেডি। এই যে আমি সম্পূর্ণ কেকটা বানিয়েছি। কেকের প্রসেসটা তোমরা আমার শর্টসে পেয়ে যাবে, কীভাবে কীভাবে বানিয়েছি। পুরো ভিডিওটা লং হয়ে যাবে, ওই জন্য পুরোটা দেখালাম না, কিন্তু শর্টসে তোমরা পুরো প্রসিডিউরটা পেয়ে যাবে। এই যে আমি এইভাবে কেকটাকে বানিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই যে আমার কেকের ঘর পুরো এলোমেলো হয়ে আছে, এখানে এগুলোকে গোছাবো, গুছিয়ে তারপরে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার একটা কেক অলরেডি বানানো হয়ে গেছে। আমি গ্যাসের স্ল্যাবগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। তারপরে আমি নিচটা মুছছিলাম। আসলে বন্ধুরা, যেদিন স্কুল ছুটি থাকে সেদিন আরও মনে হয় সারাদিন কাজ করতে করতে জীবনটা বেরিয়ে যায়। তো আমি একদিন আগে থেকেই প্রচুর কেক বানাচ্ছিলাম, আর আজকে সকালেও আমার একটা অর্ডার ছিল, তো সেটা আমি সকালবেলা বানালাম। তো আমার আজকে শরীরটা ভীষণ টায়ার্ড ছিল, জাস্ট আর চলছিল না। তো এরপরেও আমার অনেক কাজ আছে, আর যেহেতু আজকে স্কুলটা ছুটি পেয়েছি, আমি গোটা বাড়িটাই ভালো করে মুছেছি। আমার সব প্রায় গোটা বাড়িই মোছা কমপ্লিট হয়ে গেছে। আর কেকের ঘরটা এখন মুছছি, কারণ আমরা যখন কেক বানাই না তখন অনেক রকম মিষ্টি জাতীয় খাবার, কেকের ক্রিম এই ফ্লোরটার মধ্যে পড়ে, তো ফ্লোরটা অনেকটা স্লিপি হয়ে যায়। তো এই দেখো আমার ওটা ঘরটা মোছা হয়ে গেছে। তারপরে আমার ঠাকুরের বাসনগুলো আজকে আমি মাটি দিয়ে বাইরে মাজছি। কেন মাজছি সেটার পেছনেও কারণ আছে। আসলে আমার পিতাম্বরী শেষ হয়ে গেছে, আর যেদিন যেদিন আমি ছুটি পাই সেদিন সেদিন আমি পেতলের বাসনগুলোকে পরিষ্কার করি। সবসময় তো হয়ে ওঠে না, তবে মাঝে মাঝে পরিষ্কার করি। আর যেহেতু প্রদীপ প্রদীপগুলোতে তেল ইউজ হয়, তো পরিষ্কার না করলে তো ওগুলো নোংরাটা জমে যাবে। তো সেই জন্য আজকে আমার পিতাম্বরীটা শেষ হয়ে গেছে, ওটা আবার আনতে হবে। তো ভাবলাম আজকে মাটি, লেবু আর সরি লেবু না, তেঁতুল নিয়েছিলাম। তেঁতুল দিয়ে ভালো করে পরিষ্কার করে আমি স্নান টান করে নেব। তো এই দেখো বন্ধুরা, আমার অলরেডি স্নান কমপ্লিট করে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। এই যে ধূপ জ্বালিয়ে দিয়েছি, এবার ধূপটাকে একটু আমি আমার ঘরে দেখিয়ে দেবো। তো এই যে আমার গোটা বাড়িতে আমি এই ধূপটাকে সুন্দর করে দেখিয়ে দেবো। আমার ধূপ না ভীষণ ভালো লাগে। আমি যেদিন যেদিন দিনের বেলায় ঘর মুছি, এত বড় বাড়ি তো প্রতিদিন মোছা সম্ভব নয়, তো আমি মুছি একদিন পরপরই। তো সেদিন সেদিন আমি গোটা বাড়িতে এই ধূপটা দেখাই।
তো বন্ধুরা, আজকে কাজ করতে করতে একদম পুরো জীবন বেরিয়ে যাচ্ছে। আমি জাস্ট পুজো দিয়ে আসলাম, তোমরা দেখলে ঠাকুর ঘরে। তো হঠাৎই সাডেনলি একটা কেক তো সকালবেলা বেরিয়ে গেছে, আবার একটা কেকের অর্ডার এসছে। তো এই দেখো মাইক্রোওভেনের মধ্যে কেকটা হচ্ছে। তো আজকে এবার উল্টো রাত, তো বাচ্চাগুলোকে নিয়ে যেতেও হবে। তো কি করে কি করে পুরো কাজটা ম্যানেজ করব জানি না। তো আমি আমার কাজগুলো করছি আর তোমরা আমার সাথে থেকো।
তো কেকটাকে আমি আইসিং করে রেখেছিলাম, তারপরে আমি স্নান টান করে এই যে ডিজাইন করতে শুরু করে দিয়েছি কেকটাকে। দেখো আমার খুব অসুবিধা হচ্ছিল ওই কেক টেবিলটার মধ্যে রেখে, কারণ বডির মধ্যে হার্টগুলো আঁকছিলাম। তো এইভাবেই আমার প্রতিদিন চলে যায়। আর এই কাজটা করতে আমার ভালো লাগে, প্রচুর নতুন নতুন মানুষের সাথে কন্ট্যাক্ট হয়, প্রচুর মানুষ আমাকে ফিডব্যাক দেয় যে দিদি তোমার কেকগুলো খুব ভালো। তো প্রচুর পরিশ্রম হয়েছে। তারপরে আবার মেয়ের বায়না রথের মেলায় যেতেই হবে। তো বাড়ি থেকে একদম পাশে, শরীরে একটুকু এনার্জি ছিল না আমার, এত আজকে কোমর ব্যথা করছিল। তো যাই হোক, আমি চলে গেলাম মিঠাইকে নিয়ে রথের মেলায়। এই দেখো রথের মেলায় যাবো আর জিলেপি খাবো না তাই কখনো হয়। ছোট্ট মোট্ট একটা মেলা বসে আমাদের এখানে, একদমই ছোট, আমরা একদম গ্রামে থাকি। তো এই যে দেখো এখানে সব মাটির জিনিসগুলো, আমি আজকে উল্টো রথ ছিল, আগের দিনই আমি কিনেছি একটা পয়সা রাখার খুঁটি। তো এই যে আমাদের মেলা ঠেলা দেখা হয়ে গেল। তো আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।